হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই PM সংসারে। কেমন আছেন সবাই? ভালো আছেন অবশ্যই। দেখুন, আমরা সবাই জামরুল পাড়তে গিয়েছিলাম, তিন চারজন মিলে। আমাদের পাশের বাড়ির দুটো বোন ছিল, ওরা পারছিল, তো আমাকে ডাকছিল, ও দিদি পারবে? তাই আমি বলি চলো যাই। তাই গিয়ে ওরা ওই ওদের বাড়ি, পাশের বাড়ি ওদের জামরুল গাছ আছে, ওদের বাড়ির থেকে পেরে নিলাম।
জামরুল পাড়তে এসেছি বন্ধুরা, দেখছেন
জামরুল ধরেছে, দেখো সবুজ জামরুল, দেখছেন?
এই দেখো
পেরে নেবো এবার প্লাস্টিকে অনেকটা পেরেছিলাম বন্ধুরা। আর কারা কারা জামরুল খেতে ভালোবাসে তারা তারা কমেন্টে জানাবেন বন্ধুরা।
দেখছে যে উপরে উপরে।
আর যারা যারা জামরুল খেতে চাও আমাদের বাড়ি চলে আসবে।
আমার ছেলে দেখো কি করছে, দেখো আমাকে জুতো নিয়ে এসে দিচ্ছে।
আমার ছেলে দেখুন কী করছে। আর আমাদের এদিকে এখানে শুধু কলা বাগান আর কলা বাগান। কত বড় জামরুল দেখুন। কলা বাগানে ভিডিও করতে আসতো। আর আমরা সেই মাঠে শাক তুলতে গিয়েছিলাম বন্ধুরা, দেখছেন? পুরো ফাঁকা এলাকায় শাক তুলতে গিয়েছিলাম। মাঠের শাকই ভালো বন্ধুরা, আমরা তো মাঠের শাক তুলে তুলে নিয়ে এসে খাই। আর এখানে তো সবজি কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা চাষ করে খাই। আর মাঠে শাক তুলতে গিয়েছিলাম, আর আমি সেই শাক তুলছি, আমার মা ভিডিও করে দিয়েছিল।